আমাদের সনাতন ধর্মে নানা বিশ্বাস প্রচলিত আছে, আর যারা এই নিয়ম নীতি বা আচার মেনে চলেন তাদের সনাতনী বলা হয়। সনাতন ধর্ম অনুযায়ী নিরামিষে, বিশেষ করে উৎসব ও উপবাসের সময় রসুন পেঁয়াজ খাওয়া নিষিদ্ধ। এখন প্রশ্ন হলো, কেন পূজা এবং উপবাসের সময় বা নিরামিষে রসুন এবং পেঁয়াজকে বর্জন করা হয়েছে? তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো শুরু করা যাক। শাস্ত্র অনুযায়ী যখন দেবতা এবং মোহিনী রূপ ধারণ করে দেবতা ও অসুরদের অমৃত বিতরণ করতে শুরু করেন। প্রথমে ছিল দেবতাদের অমৃত পান করার পালা। ভগবান বিষ্ণু মোহিনীর রূপ ধারণ করে দেবতাদের অমৃত দিতে লাগলেন, কিন্তু ঠিক সেই সময়ে এক অসুর এসে দেবতারূপে দেবতাদের মাঝে প্রবেশ করেন এবং অমৃত গ্রহণ করেন। রসুন ও পেঁয়াজ খাওয়া নিষেধ কেন? কথিত আছে যে এরপর ভগবান সূর্য ও চন্দ্রদেব সেই অসুরকে চিনতে পেরেছিলেন। তারপর ভগবান বিশ্বের যে কটি ফোঁটা মাটিতে পড়েছিল তা থেকেই রসুন ও পেঁয়াজের উৎপত্তি হয়। শুধু তাই নয়, এবং পেঁয়াজের উৎপত্তি অসুরের অংশ থেকে। রাশিচক্রে যেমন রাহু বা কেতুর অবস্থান আশঙ্কাজনক, তেমনই পূজায় ও উপবাসে পেঁয়াজ ও রসুন বর্জনীয়। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।